ও বোবু আইসো চট করিয়া, আয়না ঘর তোমার জন্য রাখছি গো সাজাইয়া। ঠিক না? ও বুবু আইসো চট করিয়া, আয়না ঘর তোমার জন্য রাখছি গো সাজাইয়া। রিসিপশনে বহিষা আছি, রিসিপশনে রিসিপশনে বহিষা আছি, রিসিপশনে বহিষা আছি, জুতার মালা লহিয়া, আয়না ঘর তোমার জন্য রাখছি গো সাজাইয়া বুবু, আয়না ঘর তোমার জন্য রাখছি গো সাজাইয়া। নির্বিচারে মারছ মানুষ ক্ষমতার লাগিয়া, ঠিক না বলো? নির্বিচারে মারছ মানুষ ক্ষমতার লাগিয়া, দিন ধর্ম আর মানবতা সবকিছু ভুলিয়া বুবু, সবকিছু ভুলিয়া, তোমার পাপের শাস্তি পাইতে হবে, পাপের শাস্তি, পাপের শাস্তি পাইতে হবে, পাপের শাস্তি পাইতে হবে, যেও না তা ভুলিয়া। আয়না কর তোমার জন্য রাখছি গো সাজাইয়া বুবু, আয়না কর তোমার জন্য রাখছি গো সাজাইয়া। ঠিক না? পাঁচ কান আছে হবে আমার ভাইরা, সবে মাত্র এক কান বললাম, এবার আমার তৈরি করা তিন কান আছে, ইনশাল্লাহ পরে হচ্ছে ইনশা। ভাইরা এবার চলুন তাহলে মাদ্রাসা মানুষ তৈরি কারখানা নয়। আমার আল্লাহ ঠিকই বললেন, মানুষ তৈরি কারখানার নাম হলো মহাগ্রন্থ আল কোরআন। আল্লাহু আকবার। ও আমার গোলাম, কেন আমি গরু রাখলাম? আহা, এই কারণটা শোনো, এটা ডেঞ্জার বর্ডার, অর্থাৎ এই কারখানার এই ফ্যাক্টরির বাইরে যে বা যারা থাকবে একটাও মানুষ না, সবগুলো গরু। কথা আরে জোরে, আরো জোরে। এটা দুই একটা না থাকলে চলবে কি করে? আল্লাহ কবুল করুন, আমিন। আমার ভাইরা, আমার ভাইরা একটু শুনুন। আল্লাহ বলছে গরু মার্কা মানুষগুলো আমি আল্লাহ আমার ফ্যাক্টরিতে ঢুকাই, প্রথম অপশন বাকারা চাপ দি মেনে নিল, ঠিক কিনা? আমার ভাইরা দেখবেন সুগার মিলে আখগুলো যখন ঢুকায় প্রথম চাপ দিলে ঘাট মার্কা রস বের হয়, ও খাওয়ার অনুপযোগী, ঠিক না? কিন্তু এই দুর্গন্ধময় রসগুলো এক এক অপশন থেকে পার হতে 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 শেষ অপশন দিয়ে যখন নামে, ওর নাম আর আখের রস থাকে না, ওর নাম হয়ে যায় আখের সাদা চিনি। ঠিক চিনি মিষ্টি খাওয়া যাদের অভ্যাস, টাকা দিয়ে তারা কিনে খায়, কথা বলেন ঠিক কিনা? তেমনি করে আল্লাহ বলছে, ফাতাবিরু ইয়া উলিল আলবাব ইয়া উলিল আবসার, ও জ্ঞানী ও গুণী, তোমাদের বলছি কোরআনকে ভালোবেসে যা কোরআনের তাফসীর শোনার জন্য বসে আছো, তোমরাই জ্ঞানী, তোমরাই গুণী, তোমরাই চক্ষুওয়ালা, তোমাদের জন্য এই ফ্যাক্টরির ভিতরে হিদায়াত। আল্লাহু আকবার। কে বললেন? কে বললেন? আর কে বলেছেন? একটু নিয়ে যান। আমার আল্লাহ বলছে তেমনি করে গরু মার্কা মানুষগুলো আমি আমার ফ্যাক্টরিতে ঢুকাই, বাকরা নিয়ে এক চাপ, নিচাই নিয়ে এক চাপ, এক এক অপশনে নিয়ে যায়, এক এক সুরায় নিয়ে যায়, চাপ দিতে দিতে একশো তেরোটি অপশন মেনে নিয়ে যখন একশো চোদ্দ নম্বর অপশন মেনে নিয়ে যখন নামলো, তখন আল্লাহ বলেন ওটার গরু থাকে না, সোনার মানুষে পরিণত হয়ে যায়। আল্লাহ আকবার ধরে বললেন না? আর আল্লাহু আকবার। অর্থাৎ আল্লাহ বুঝাইতে চাইলেন, হে আমার গোলাম, যাকে তাকে মানুষ বলা যাবে, যাকে তাকে মানুষ বলা যাবে, একমাত্র মানুষ হলো তারা সম্পূর্ণ কোরআনের কাছে, আল্লাহর আইনের কাছে যারা সারেন্ডার করেছে, মাথা নিচু করেছে, তারাই কেবল মানুষ। আর সবগুলো কি? এক কথা কয় না কেন? আর সবগুলো কি? হুজুর তাহলে আমরা কি? আপনারা কি এবার বোঝেন? আপাত না বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, কোরআনের কিছু আইন মানবা আর কিছু আইন বাদ দিবা, গরু মুনাফিক হইয়ে কবরে যাবা। কথা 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 বলেন না কেন? আমার রাসূল বললেন, মান ক্বালা বিহি সাদাকা, যারা কোরআন দিয়ে কথা বলে তারাই কেবল সত্য কথা বলে, ঠিক না? আমি তো কোরআন দিয়ে বলছি, আপনারা কেন শুনবেন না? ঠিক না বলুন। আমার ভাইজান একটু শুনুন, একটু শুনুন। আমার ভাইজান শুধু কিছু আইন নয়, যদি কেউ একখানা আইন অস্বীকার করে, কয়খান? আরো জোরে, আরো জোরে। একটা আইন যদি কেউ কোরআনের অস্বীকার করে, ওটার মানুষ থাকবে না, গরু মুনাফিক হয়ে কবরে যাবে।